অবশেষে কিন্তু আমি সিগন্যাল লাইটটা কিনে ফেললাম। আমার সাইকেলের সিটের নিচে লাগানোর পর সিগন্যাল লাইটটা দেখতে কিছুটা এরকম দেখা যাচ্ছে। আশা করছি অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। এই বাজেটের মধ্যে কি এই সিগন্যাল লাইটটা নেওয়া উচিত হবে কি হবে না? এছাড়াও আমি যদি এই লাইটটা ফুটপ্যাকের উপর লাগাই তাহলে কিন্তু এটা ইন্ডিকেটর লাইট হিসাবেও কাজ করবে। এই বাজেটের ভিতর যে রিচার্জেবল একটা লাইট পাবো আমি কোনো সময় ভাবতেই পারিনি। লাইটটা লাগানোর পর রাতের বেলায় কিছুটা এরকম দেখা যাচ্ছে। গাইস, আপনারা তো অনেকে জানেন আমি কিন্তু সাইকেল নিয়ে রাইডিং ভিডিও বানিয়ে থাকি। তো রাইডিং করতে হলে কিন্তু আমাকে রাত্রেও সাইকেল রাইড করতে হয়, কিন্তু এখনো পর্যন্ত আমি রাত্রে রাইডিং করার জন্য একটা সাইকেলের জন্য সিগন্যাল লাইট কিনতে পারিনি। তো এরপরে আমি কিন্তু অনলাইন ঘাটাঘাটি করছিলাম। তো এরপরে আমি দারাজে একটা 150 টাকার মধ্যে সিগন্যাল লাইট পেয়ে যাই। কিন্তু গাইস, দারাজ থেকে যদি আমি এখন কিনি তাহলে কিন্তু অনেকটা পরিমাণে প্রাইস বেশি পড়ে যাবে। তার জন্য কিন্তু আমি ভাবলাম যে এখন দোকান থেকে কেনা উচিত। তো এরপরে আর কি করা, তো চলুন বেশি কথা না বলে দোকানে যাওয়া যাক। তো এরপর আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম দোকানে যাওয়ার উদ্দেশ্যে। তো গাইস, দোকানে যেতে যেতে আপনাদের কাছে একটা কথা শেয়ার করি। তো গাইস, আপনারা তো জানেন যে সাইকেল যদি আমি রাত্রে রাইডিং করি তাহলে কিন্তু আপনার শুধু একটা লাইট থাকলে হয় না, সাথে কিন্তু একটা ইন্ডিকেটর লাইট কিংবা সিগন্যাল লাইটের প্রয়োজন হয়। তো এই কারণে কিন্তু আজকে আমি একটা সিগন্যাল লাইটও কিনতে চলেছি। তো দারাজে আমি একটা দেখেছিলাম যে খুবই কম বাজেটের ভিতরে ভালো একটা সিগন্যাল লাইট পাওয়া যায়। তো আজকে কিন্তু আমি ওটাই আনতে চলেছি। যাই হোক গাইস, কথা বলতে বলতে চলে আসলাম কিন্তু আমি মেকারের দোকানে। তো মেকারের দোকানে আসার পর কিন্তু আমি বললাম যে ওনাকে একটা সিগন্যাল লাইট দেখানোর জন্য। তো এরপর কিন্তু উনি আমাকে একটা সিগন্যাল লাইট দেখে দিল। তো এটা কিন্তু আমি ভালোভাবে দেখে নিয়েছিলাম যাতে করে পরে সমস্যা হবে না হয়। তো এই সিগন্যাল লাইটটির প্রাইস নিয়েছে আমার কাছ থেকে 100 টাকা। তো এটা কিন্তু দোকান থেকে কেনার সুবিধা, আমি কিন্তু 50 টাকা কমে কিন্তু পেয়ে গেলাম। তো যাই হোক গাইস, এরপরে কিন্তু ইন্ডিকেটর লাইট নিয়ে চলে আসলাম বাসায়। তো এটা এখন আপনাদের আনবক্সিং করে দেখাতে চলেছি যে এটা কোয়ালিটি ভালো কি ভালো না। তো যাই হোক গাইস, চলুন এটা আপনাদের আনবক্সিং করে দেখাই। তো দেখতে পাচ্ছেন সিগন্যাল লাইটটার বক্সটা। তো এটা কিন্তু উপরে অনেক কিছু লেখা আছে, দেন পিছনে কিন্তু এটা মডেল লেখা আছে, এটা DC 918 model. এছাড়াও এ পাশে লেখা আছে যে এটা কিভাবে ব্যবহার করতে হয়। তো যাই হোক, এখন কিন্তু আমরা এটা আনবক্সিং করে ফেলি। তো এটা বক্স খোলার পর প্রথমে পেয়ে যাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত সিগন্যাল লাইটটি। তো এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা চার্জিং কেবল টাইপ বি। তো এটার সাহায্যে কিন্তু আপনারা এই লাইটটা চার্জ করতে পারবেন। তো এক চার্জে কিন্তু গাইস প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাকআপ দিবে আপনাদের। তো এটাই কিন্তু এই লাইটের সুবিধা। তো গাইস, আমি কিন্তু কোনো সময় ভাবতে পারিনি যে এত কম বাজেটের ভিতরে এত ভালো একটা লাইট পাবো। তো যাই হোক, এরপরে কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন দুটো স্ট্র্যাপ। তো এই স্ট্র্যাপ দিয়ে কিন্তু আপনারা সাইকেলের যে কোনো জায়গায় এটা লাগাতে পারবেন। তো যাই হোক গাইস, এখন কিন্তু আপনাদের এটা একটু জ্বালিয়ে দেখায় যে এটা কোয়ালিটি কিরকম, এটা কিরকম জ্বলে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রায় 4টা মোড আছে। তো প্রথম মোড আমি জ্বালালাম, এটা কিন্তু দ্বিতীয় মোড। এরপরে কিন্তু গাইস আমি জ্বালালাম তৃতীয় মোড। তো এটা কিন্তু অনেকটাই ভালো। তো যাই হোক গাইস, আপনারা কিন্তু লাইটটা দেখতে পারলেন, এটা কিন্তু এই বাজেটের ভিতরে মোটামুটি অনেকটাই ভালো ছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবভিয়াসলি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো এখান থেকে কিন্তু আমি বড় একটা স্টেপ নিয়ে নিলাম। আমি কিন্তু এখন সাইকেলে হ্যান্ডেল বারের সাথে এটা লাগাবো। তো হ্যান্ডেল বারের সাথে লাগানোর জন্য প্রথমে কিন্তু আমি বড় স্টেপটা নিয়ে নিলাম, তা নাহলে কিন্তু এটা লাগবে না। তো স্টেপটা নেওয়ার পর কিন্তু এই লাইটের সাথে একটা গার্ড করা আছে, এটার সাথে কিন্তু আমি ভালোভাবে লাগাই দিলাম। তো আমি যদি এখানে ছোট স্টেপ দিয়ে লাগাতাম তাহলে কিন্তু এটা ভালোভাবে লাগতো না। তো দেখতে পাচ্ছেন এরকম লাগানোর পরে যদি আমি এটা জ্বালিয়ে দিই তাহলে কিছু এরকম দেখা যাচ্ছে। তো আসলে গাইস হ্যান্ডেল বারের সামনে লাগালেও কিন্তু অনেকটা সুন্দর দেখা যায়। এছাড়া কিন্তু গাইস আপনারা সাইকেলে যে কোনো জায়গায় এটা লাগাতে পারেন। তো এখন আপনাদের দেখায় যে আর সাইকেলে কোন কোন জায়গায় লাগালে ভালো দেখা যায়। তো এখন কিন্তু এই লাইটটা আমি আমার সিটের নিচে লাগাতে চলেছি। তো এই জন্য কিন্তু আমার প্রথমে মাঠগার্ডটা খুলে ফেলতে হবে, কারণ মাঠগার্ডটা না খুললে কিন্তু ইন্ডিকেটর লাইটটা লাগানো যাবে না। তো এই সিগন্যাল লাইটটা লাগাতে গেলে কিন্তু অবশ্যই এই মাঠগার্ডটা খোলাতে হবে। তো প্রথমে কিন্তু আমি সাইকেলের যে সিটটা আছে সেটা কিন্তু খুলে নিলাম। তো এরপরে কিন্তু আমার যে সেটটা আছে এটা থেকে একটা মাতুল বের করে এরপরে কিন্তু আমি এই মাঠগার্ডটা খুলে নিব। তো অবশেষে কিন্তু মাঠগার্ডটি খোলা শেষ। তো মাঠগার্ড খোলার পর কিন্তু এখন আমি সিটের নিচে কিন্তু তো এই লাইটটি এখন লাগাবো। দেখতে পাচ্ছেন এর কিন্তু আমি সিটটা আবার লাগিয়ে দিয়েছি সাইকেলে। তো এরপরে কিন্তু আমি যে সিগন্যাল লাইটটা আছে এটা কিন্তু আমার ভালোভাবে লাগিয়ে দিলাম। তো সিটের নিচে লাগানোর পর কিন্তু গাইস দেখতে পাচ্ছেন আসলে কিন্তু অনেকটা ভালো দেখা যাচ্ছে। তো আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনি হ্যান্ডেল বার না লাগিয়ে সিটের নিচে লাগাবেন। তো আপনারা যদি রাত্রেবেলা রাইডিং করেন সাইকেল নিয়ে তাহলে কিন্তু অবশ্যই এটা সিটের পিছনে লাগাবেন। যাই হোক গাইস, এরপরে কিন্তু আমি ফুট প্যাকে এটা লাগিয়ে দেখাতে চলেছি, কারণ ফুট প্যাকে যদি আমি এটা লাগাই তাহলে কিন্তু এটা সিগন্যাল লাইট হয়ে যাবে। তো আপনারা যে কোনো পাশে ফুট প্যাকে লাগাতে পারেন। তো আমি কিন্তু এখন ফুট প্যাকে আপনাদের লাগাই দেখাচ্ছি। তো ফুট প্যাকে লাগানোর পর দেখি গাইস ভালো দেখা যাচ্ছে, কারণ গাইস সিগন্যাল লাইটের কাজ করছে। তো ফুট প্যাকে কিন্তু লাইটটা লাগানোর পর কিন্তু ইন্ডিকেটর লাইটের মতো লাগছে। তো গাইস আসলে কিন্তু অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। আর 100 টাকার ভিতরে কিন্তু এই লাইটগুলো অনেকটাই ভালো। তো আপনারা কিন্তু একটু বেশি করে কিনতে পারেন বা দুটো বা তিনটে কিনে রাখতে পারেন। তো একটা ফুট প্যাকে লাগালেন, এটা ইন্ডিকেটর লাইট হলো, আর একটা সিটের নিচে লাগালেন, ওটা সিগন্যাল লাইটের মতো কাজ করবে। তো এরপর দেখতে পাচ্ছেন যে কোনো জায়গায় কিন্তু সাইকেলে আপনারা লাগাতে পারেন বডিতে। তো ছোট স্টেপ দিয়েও কিন্তু লাগানো যায়, বড় স্টেপ দিয়েও লাগানো যায়। যে জায়গায় আপনাদের বড় স্টেপ লাগে সে জায়গায় বড় স্টেপ দিয়ে লাগাবেন, যে জায়গায় ছোট স্টেপ লাগে ওই জায়গায় ছোট স্টেপ দিয়ে লাগাবেন। তো এরপর দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছোট একটা স্টেপ নিয়ে নিয়েছি। তো এখন কিন্তু আমি এই পাশে লাগিয়ে আপনাদের দেখাতে চলেছি। তো এরপর দেখতে পাচ্ছেন ছোট স্টেপ নিয়ে কিন্তু আমি সাইকেলের যে এক পাশের ফ্রেমের সাথে আমি লাগিয়ে নিচ্ছি এটা। তো আপনাদের যদি ফুট প্যাক না থেকে থাকে তাহলে কিন্তু আপনার ফ্রেমে লাগিয়ে কিন্তু এরকম ইন্ডিকেটর লাইট বানাতে পারেন। তো ফ্রেমে লাগালে কিন্তু ভালো দেখা যাচ্ছে। আপনার যে কোনো সাইডে লাগিয়ে আপনার ইন্ডিকেটর লাইট বা সিগন্যাল লাইট বানাতে পারেন এটা দিয়ে। তো গাইস আমি তো আবারও বলবো যে এই বাজেটের ভিতরে কিন্তু এই লাইটটা বেস্ট, আপনারা চাইলেও কিন্তু কিনতে পারেন। তো যাই হোক গাইস, আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।